অনেকেই আমাদের প্রশ্ন করেন যে কাতার থেকে বা মিডল ইস্ট থেকে কি ইউরোপ যাওয়া যায়? আমি বলবো হ্যাঁ, কাতার থেকে বা মিডল ইস্ট থেকে খুব সহজেই ইউরোপ যাওয়া যায়। বাংলাদেশের তুলনামূলক খুব সহজে যায়। বাংলাদেশে যেমন আপনি ভিসা দিলে দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট বা eighty eighty nine percent chance থাকে ভিসা না হওয়ার, কিন্তু কাতার থেকে খুব সহজেই ইউরোপের অনেক দেশই খুব ভালো ভিসা হয়। এই জন্য বলবো আপনি যদি কোনো ভরসাযোগ্য ট্রাস্টেড রেপুটেটেড কোনো কোম্পানিতে টাকা জমা দেন, ভালো পরিমাণ টাকা জমা দেন, তাহলে আপনার ভিসাটা হতে পারে। সেক্ষেত্রে আপনার ট্রাভেল এজেন্সিটা খুব ভালোভাবে সিলেক্ট করতে হবে। কেননা এখানে বাংলাদেশ থেকে আরেকটা পার্থক্য হচ্ছে, বাংলাদেশে কোনো ট্রাভেল এজেন্সিতে আপনি টাকা জমা দিলে সে এক বছর দুই বছর ঘুরাবে, তারপরও ফুল টাকা রিফান্ড দেয় না। কিন্তু কাতারে আপনি কোথাও যদি পনেরোশো রিয়াল বা তিন হাজার রিয়াল বা পাঁচ হাজার রিয়াল যাই জমা দেন না কেন, আপনার যদি কাজ না হয় ফুল টাকাই রিফান্ড করে আপনি যদি ওয়ার্ক ভিসায় দেন। যদি ট্যুরিস্ট ভিসায় দেন সেক্ষেত্রে কিছুটা ডিডাকশন করে, বাট ওয়ার্ক ভিসায় আপনি যেটা দিবেন, রেপুটেটেড যেসব কোম্পানি আছে, ট্রাভেল এজেন্সি আছে, তারা আপনার ফুল টাকা রিফান্ড করবে যদি না আপনার ভিসা হয়। সেজন্য বলবো আপনারা যদি ইউরোপে আসতে চান বা ইউরোপ যাওয়ার ইচ্ছা থাকে, আপনি কাতারে ঢুকতে পারেন। কাতার থেকে মোটামুটি ভালোই ভিসা হয় ইউরোপের। কাতার থেকে আপনি আর্মেনিয়ায় অন অ্যারাইভেল ভিসায় চলে যেতে পারবেন। আপনি এখান থেকে যদি আপনি টিকিট কাটেন, ইন্স্যুরেন্স করেন এবং আপনি যদি হোটেল বুকিং then, on arrival ভিসায় আপনার আপনি যেতে পারবেন আর্মেনিয়ায়। এটা ডিসেম্বর পর্যন্ত চালু থাকবে, ডিসেম্বর পর্যন্ত চালু থাকবে। এরপরও যদি গভর্নমেন্টের নিয়ম পরিবর্তন করে সেটা তো আপনারা সবাই জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।